আসসালামু আলাইকুম, রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ছোট্ট একটা ক্লাস হবে। আজকে আজকের ক্লাসে আমরা রসায়নের সবচেয়ে সহজ এবং মজার একটা জিনিস শিখবো, যেটা আসলে অন্যান্য ভাবে মনে রাখাটা একটু কঠিন, কিন্তু আজকে আমরা ক্লাসে যেটা শিখবো খুব সহজে এবং মজায় একটু শিখবার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? তো আজকে ক্লাসে আমরা শিখবো ধাতু এবং অধাতু, ঠিক আছে? রসায়নের সবচেয়ে সহজ এবং ভালো একটা সুন্দর একটা জিনিস, যেটা আমরা আসলে রসায়ন পড়তে গেলে আমাদের সব জায়গায় কাজে লাগে, ঠিক আছে? তো আমরা ধাতু অধাতুটা আজকে সবচাইতে সহজ উপায়ে আমরা শেখার চেষ্টা করবো, ঠিক আছে? তুমি যদি বলা হয় যে কয়েকটা নাম উচ্চারণ করো, sodium, magnesium, aluminium, potassium, calcium, ঠিক আছে? তোমার যদি বলা হয় যে ধাতু চেনার সহজ উপায় হচ্ছে নামের শেষে উচ্চারণের ক্ষেত্রে আম উচ্চারিত হবে, ঠিক আছে? নামের শেষে উচ্চারণের ক্ষেত্রে কি উচ্চারিত হবে? আম, ঠিক আছে? যদি এই আম উচ্চারিত হয় তাহলে সে ধাতু। খুব সহজ না? যদি নামের শেষে কি উচ্চারিত হয়? আম উচ্চারিত হয়, যেমন sodium, magnesium, aluminium, potassium, calcium, lithium, beryllium, এরা সবাই নামের শেষে কিন্তু কি উচ্চারিত হচ্ছে? আম উচ্চারিত হচ্ছে, এই জন্য এরা সবাই কি ধাতু, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে স্যার এগুলো কই থেকে, রসায়ন বইয়ের মধ্যে কি কোনো নিয়ম আছে কিনা? না, আমরা সাধারণত সবাই জানি যে রসায়নটা শিখতে গেলে আমরা বিভিন্ন ধরনের গান, কবিতা, ছন্দ, বিভিন্ন টেকনিকের সাহায্যে অনেক কঠিন কঠিন জিনিস কিন্তু খুব সহজে আমরা কি করতে পারি, মনে রাখতে পারি। এই জন্য ধাতু চেনার সহজ উপায়ের ক্ষেত্রে আমরা মনে রাখবো নামের শেষে যদি কি উচ্চারিত হয়, আম উচ্চারিত হয়, ঠিক আছে, তাহলে ওরা সবাই কি ধাতু। আর অধাতু চেনার সহজ উপায় হচ্ছে নামের শেষে দৈন্তান্ন থাকলে, হ্যাঁ, নামের শেষে কি থাকলে, দৈন্তান্ন থাকলে এরা হচ্ছে তোমার কি অধাতু। Fluorine, chlorine, bromine, iodine, nitrogen, oxygen, এদের সবার নামের শেষে কি আছে? দৈন্তান্ন আছে, এই জন্য সবাই এরা অধাতু। এখন কথা হচ্ছে আমাদের ফসফরাস এবং সালফারও কিন্তু একটা অধাতু, কিন্তু তাদের ওই নামের শেষে কিন্তু দৈন্তান্ন নাই। এখন কথা হচ্ছে স্যার এই না এই নিয়মগুলো কি বইয়ের মধ্যে আছে? না, বইয়ের মধ্যে নাই, এগুলো আমাদের নিজেদের বানানো, ঠিক আছে, যাতে এই বিষয়গুলো সহজে কি করা যায়, মনে রাখা যায়। সহজ ভাষায় মনে রাখবা, নামের শেষে যদি আম উচ্চারিত হয় তাহলে ধাতু, আর নামের শেষে যদি দৈন্তান্ন থাকে তাহলে তোমার কি অধাতু। এই জিনিসটা মনে রাখবা, ফসফরাস সালফার কিন্তু একটা কি অধাতু, কিন্তু তাদের নামের শেষে দৈন্তান্ন নাই, ঠিক আছে? এই টেকনিকটা আমাদের নিজেদের বানানো, সহজে যাতে মনে রাখা যায়। এইবার আসলে আমরা রসায়নের ভাষায় একটু ধাতু অধাতু চেনার চেষ্টা করি, ঠিক আছে? ধাতু চেনার চেষ্টা করো। প্রথমে মনে রাখবা ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা থাকবে এক দুই তিন। ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে এক দুই তিন। যদি তিনটার অর্থাৎ একটি অথবা দুইটি অথবা তিনটি থাকে তাহলে সে ধাতু হিসাবে কাজ করবে। আর যদি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত থাকে তাহলে অধাতু হিসাবে কাজ করবে। আর মাঝখানে চার বাদ দিলে আমরা যদি চার থাকে তাহলে উপধাতু হিসাবে সে কি করবে, কাজ করবে, ঠিক আছে? তাহলে আমরা একটু ইলেকট্রন বিন্যাস করলাম, তা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা করি, হ্যাঁ। তো ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপরে কত টু পি সিক্স, তারপরে কত থ্রি এস ওয়ান। তুমি দাও তাহলে এক নাম্বার কক্ষপথ, এটা দুই নাম্বার, এটা কয় নাম্বার, তিন নাম্বার। তো তিন নাম্বার কক্ষপথের মধ্যে কয়টা ইলেকট্রন আছে? একটা, ঠিক আছে? এই কারণে সে কি ধাতু। যদি আমরা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, ঠিক আছে, তাহলে ওয়ান এস টু, তারপরে two s two, two p six, এক নম্বর কত থ্রি এস টু। এক নাম্বার কক্ষপথ, দুই নাম্বার, এটা কয় নাম্বার, তিন নাম্বার। তিন নাম্বার কক্ষপথে আর সর্বশেষ কয়টা ইলেকট্রন আছে? দুইটি, তাহলে সেও কিন্তু নিয়ম অনুসারে ধাতুর মধ্যে পড়ে, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের কথা আমরা চিন্তা করি, অ্যালুমিনিয়ামের কত? তেরো না? One s two, two s two, এটা কত? টু পি সিক্স, এটা তো three s two, three p one. তাহলে এই ক্ষেত্রে তার হচ্ছে এক নাম্বার কক্ষপথ, দুই নাম্বার, এটা তোমার কয় নাম্বার? তিন নাম্বার। তাহলে তিন নাম্বার কক্ষপথে তার কয়টা ইলেকট্রন আছে? তিনটা। তাহলে সেও কিন্তু কি ধাতু। তাহলে সোডিয়ামের একটা, ম্যাগনেসিয়াম দুইটা, অ্যালুমিনিয়াম কয়টা? তিনটা। এটা হচ্ছে রসায়নের ভাষায় ধাতু চেনার উপায়, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাস করার পরে তার সর্বশেষ কক্ষপথে হয় একটা ইলেকট্রন, নাই দুইটা ইলেকট্রন, নাই কয়টা ইলেকট্রন, তিনটা ইলেকট্রন থাকলে সে কি হিসাবে কাজ করবে? ধাতু হিসাবে কাজ করবে, ঠিক আছে। এবার আমরা একটু অধাতু চেনার চেষ্টা করি। আচ্ছা, আমরা বুঝতে বলতেছি, আজকে আমরা অধাতু চেনার চেষ্টা করো। তাহলে অধাতু বলছি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন বিন্যাসে পাঁচ ছয় সাত, কত থাকবে? পাঁচ ছয় সাত। আমরা ফসফরাস নিলাম, হ্যাঁ ফসফরাস। তা ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত জানি আমরা? পনেরো। One s two, two s two, two p six, three s two, তারপর কত? Three P three. একটু দেখো, এক নাম্বার, দুই নাম্বার, এটা কয় নাম্বার? তিন নাম্বার। তিন নাম্বার কক্ষপথে ইলেকট্রন এস অরবিটালে দুইটি, পি অরবিটালে তিনটি, তাহলে মোট কয়টা হইলো? পাঁচটা, ঠিক আছে। আমরা সালফারের কথায় আসো, তাহলে one s two, two s two, two p six, three s two, three p four. এক নাম্বার কক্ষপথ, দুই নাম্বার, তিন নাম্বার দেখো এস এ দুইটি, পি তে চারটা, মোট কয়টা হইলো? ছয়টা। ক্লোরিন দেখো, ক্লোরিনের কত জানি আমরা? সতেরো। One s two, two s two, two p six, three s two, three p কত? ফাইভ। এক নাম্বার, দুই নাম্বার, এটা কয় নাম্বার আছে? তিন নাম্বার। তা তিন নাম্বার কক্ষপথে এস এ দুইটি, পি তে পাঁচটি, তাহলে মোট কয়টা হইলো? সাতটি। আচ্ছা, এরা হচ্ছে অধাতু, ঠিক আছে। আমরা সিলিকনের কাজটা করি, সিলিকন হচ্ছে তোমার কত? চোদ্দ। তাহলে one s two, two s two, two p six, three s two, three p four. হ্যাঁ, এবার দেখো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? চারটা ইলেকট্রন। তাহলে সে এসে কি হিসাবে কাজ করবে? অপধাতু হিসাবে কাজ করবে, ঠিক আছে, বা উপধাতু হিসাবে কাজ করবে। কথা বুঝতে পারছি? অপধাতু বা অপধাতু, উপধাতু বা অপধাতু কাকে বলে? যে ধাতু এবং অধাতু উভয়ের মতো আচরণ করে, ঠিক আছে। যে ধাতু এবং কি অধাতু উভয়ের মতো আচরণ করে, তাহলে আমরা কি উপধাতু বা অপধাতু হিসেবে চিহ্নিত করি, ঠিক আছে। তাহলে আমরা আজকে ক্লাসে ধাতু চিনলাম, অধাতু চিনলাম এবং উপধাতু চিনলাম। তাহলে আমরা সংক্ষিপ্ত নিজেদের মতো মনে রাখতে চাই, নামের শেষে যদি আম উচ্চারিত হয় তাহলে সে ধাতু, নামের শেষে যদি দৈন্তান উচ্চারিত হয় সেটা তোমার কি অধাতু। আর রসায়নের ভাষায় ইলেকট্রন বিন্যাস করার পরে যদি সর্বশেষ কক্ষপথে একটা, দুইটা অথবা তিনটা ইলেকট্রন থাকে তাহলে সে ধাতু হিসেবে কাজ করবে। যদি সর্বশেষ ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে পাঁচটি, ছয়টি, সাতটি এই তিনটার যে কোনো একটা ইলেকট্রন থাকে তাহলে সে অধাতু হিসেবে কাজ করবে। আর যদি সর্বশেষ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে, ঠিক আছে, কয়টা ইলেকট্রন থাকে? চারটা, তাহলে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তোমার হবে থ্রি পি টু। হ্যাঁ, এই ক্ষেত্রে কি হবে তোমার থ্রি পি টু হবে। তাহলে এই ক্ষেত্রে তোমার সর্বশেষ কথা তারপর চারটা ইলেকট্রন, তাহলে উপধাতু বা অপধাতু হিসেবে কাজ করবে। তাই উপধাতু অপধাতু কাকে বলে? স্বাভাবিকভাবে যারা ধাতু এবং অধাতু কি উভয়ের মতো কি করে আচরণ করে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা সহজ মজার একটা জিনিস শিখলাম। তো এরকম নিত্য মজার মজার রসায়নের ক্লাসগুলো পেতে গেলে অবশ্যই রসায়ন ঘরের সাথে যুক্ত থাকতে হবে। তোমরা অবশ্যই রসায়ন ঘরের ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে, আমাদেরকে উৎসাহ দিবে যাতে ক্লাসগুলো আমরা আরো বেশি বেশি ক্লাস দিতে পারি। তো আশা করি তোমাদের ভালোবাসা পেলে আমরা ক্লাসগুলো আরো সুন্দরভাবে তোমাদের সামনে গুছিয়ে আরো অনেক অনেক ক্লাস তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো এই আশা ভরসায় রাখতেছি, সবাই আমাদের পাশে থাকবে, ভালোবাসা দিবে। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।